এমন একদিন আসবে যেদিন আমাদের সীমানা লেবানন থেকে সৌদি আরবের বিশাল মরুভূমি, ভূমধ্যসাগর থেকে ফোরাত নদী পর্যন্ত বিস্তৃত হবে। 2024 সালের জানুয়ারিতে ইসরায়েলি লেখক আভি লিপকিনের একটি সাক্ষাৎকার বেশ ভাইরাল হয়ে যায়। সেখানে সে বৃহত্তর ইসরায়েলের সম্পর্কে ধারণা দিতে এই কথা বলেছিল। সেখানে সে বলেছিল, ফোরাত নদীর ওপারে যে কুর্দিরা আছে তারা আমাদের বন্ধু, আমাদের পিছনে ভূমধ্যসাগর এবং সামনে কুর্দিস্তান। লেবাননের ইসরায়েলের সুরক্ষা প্রয়োজন এবং আমি নিশ্চিত যে আমরা মক্কা, মদিনা এবং সিনাইও দখল করে নেব এবং এই স্থানগুলোকে আমরা শুদ্ধ করব। একথা বলেছিল ইসরায়েলি লেখক আভি লিপকিন। গাজায় হামলা চালিয়ে গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করা, অন্যদিকে লেবাননে ইসরায়েলের একের পর এক হামলা আগ্রাসনে বৃহত্তর ইসরায়েলের ধারণাটা আবারও সামনে চলে এসেছে। আর এর অন্যতম কারণ হলো গাজা স্থল অভিযানের সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টে দাবি করা হচ্ছে যে কিছু ইসরায়েলি সৈন্য তাদের ইউনিফর্ম বা পোশাকে তারা যে ব্যাজ পরে সেখানে তারা বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরাইল এর মানচিত্রের ব্যাজ পরেছিল। অন্যদিকে উগ্র ডানপন্থী যে মন্ত্রীরা রয়েছে ইসরায়েলের, তারাও এ ধারণাটার কথা বারবার উল্লেখ করছে, তারাও বারবার গ্রেটার ইসরাইল নিয়ে কথা বলছে। আরব দেশের নাগরিকরা সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে, কারণ এই গ্রেটার ইসরাইল ধারণাটা মূলত কয়েকটা আরব দেশকে নিয়ে। গ্রেটার ইসরাইল এর মানচিত্রের মধ্যে জর্ডান, ফিলিস্তিন, সিরিয়া, ইরাক, মিশরের অংশ অন্তর্ভুক্ত রয়েছে। তাই এসব দেশগুলো আতঙ্কে রয়েছে এই ইসরায়েলের গ্রেটার ইসরাইল ধারণার জন্য। প্রতিবেশী দেশগুলোতে ইসরায়েলি অপতৎপরতা দিন দিন বেড়েই যাচ্ছে, কারণ ইরানের সাথে ইসরায়েলের একটা ছোট যুদ্ধ হয়ে গেছে এবং ইরান এখনও ইসরায়েলের হামলার আশঙ্কা করে যাচ্ছে। অন্যদিকে সিরিয়ায় প্রতিনিয়ত হামলা করে যাচ্ছে ইসরায়েল। অন্যদিকে মিশরের সাথে ক্রমেই ইসরায়েলের উত্তেজনাকর অবস্থা তৈরি হচ্ছে। গাজায় যুদ্ধবিরতির জন্য জাতিসংঘ এবং বিশ্বের অনেক দেশ বারবার আহ্বান জানাচ্ছে, কিন্তু ইসরায়েল কোনো কিছুরই তোয়াক্কা করছে না, বরং তার আগ্রাসন আরও বাড়িয়েই চলছে। সে লেবাননে হামলা চালাচ্ছে, সিরিয়ায় হামলা চালাচ্ছে, ইয়েমেনে হামলা চালাচ্ছে। এভাবে তার আগ্রাসনের পরিধি এখন বাড়িয়েই চলছে। অর্থাৎ ইসরায়েল গ্রেটার ইসরাইল ধারণাটাকে সামনে রেখেই দিন দিন সে তার প্ল্যান বাস্তবায়ন করে যাচ্ছে। মূলত গ্রেটার ইসরাইল কি, কারা এর অন্তর্ভুক্ত, এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব।
গ্রেটার ইসরাইল ধারণাটা অনেক পুরনো হলেও চলতি 2025 সালের জানুয়ারিতে গ্রেটার ইসরাইল এর মানচিত্র প্রকাশ করে তেল আবিব, যেটা সরকারিভাবে, যেটা রাষ্ট্রের তরফ থেকে প্রকাশ করা হয়। এতে অন্তর্ভুক্ত করা হয় ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া এবং লেবাননের ভূখণ্ডকেও। আর এটা নিয়ে এ মাসেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক সাক্ষাৎকার দেয়। এই সাক্ষাৎকারে সে আবারও গ্রেটার ইসরাইল এর কথা বলে। I24 নামে একটা মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলে, ফিলিস্তিনের ভূখণ্ড সহ জর্ডান, সিরিয়া, লেবানন এবং মিশরের কিছু অংশ নিয়ে তিনি গড়ে তুলতে চান গ্রেটার ইসরাইল। মূলত গ্রেটার ইসরাইল ধারণাটা আলোচিত হচ্ছে 1967 সাল থেকেই, যেখানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলো নিয়ে বৃহত্তর ইসরাইল গঠনের পরিকল্পনা রয়েছে, যার মধ্যে রয়েছে নীল নদ থেকে ফোরাত নদী পর্যন্ত বিস্তৃত অঞ্চল, তথাকথিত প্রতিশ্রুত ভূমি বা প্রমিসড ল্যান্ড বোঝাতে এই গ্রেটার ইসরায়েলের প্রসঙ্গ উল্লেখ করা হয়। মূলত নীলনদ থেকে ফোরাত নদী পর্যন্ত এই অঞ্চলে প্রায় 2000 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যাতে সংশ্লিষ্ট মিশর, জর্ডান, সিরিয়া এবং ইরাকের বিভিন্ন এলাকা, আর এর মধ্যে আবার যোগ হবে মিশরের কিছু অংশ, যার মধ্যে অন্যতম সিনাই এবং গোলান উপত্যকা। এই দেশগুলোর পাশাপাশি লেবানন এবং ফিলিস্তিনও রয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, জায়নবাদীদের পরিকল্পনা অনুযায়ী প্রস্তাবকৃত এই গ্রেটার ইসরাইল হলো এই সাম্রাজ্য যেখানে সৌদি আরব পর্যন্ত প্রসারিত করা এবং সেই পরিকল্পনার বাস্তবায়ন ঘটানো। আর এই গ্রেটার ইসরায়েলের মধ্যে একসময় যুক্ত হবে পবিত্র ভূমি মক্কা শরীফ এবং মদিনা শরীফ। আর গ্রেটার ইসরাইল নিয়ে এ মাসেই অর্থাৎ আগস্ট মাসের 12 তারিখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছে, তিনি এক আধ্যাত্মিক মিশনে আছেন এবং বৃহত্তর ইসরায়েল দর্শনের প্রতি তিনি গভীরভাবে অনুরক্ত। বৃহত্তর ইসরায়েল বাইবেলের একটি শব্দ যা পশ্চিম তীর গাজা, সিরিয়ার গোলান মালভূমি, মিশরের সিনাই উপদ্বীপ এবং জর্ডানের কিছু অংশ এতে অন্তর্ভুক্ত। এই এলাকায় ইসরায়েলের ভূখণ্ডকে সম্প্রসারণ বোঝাতেই মূলত বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরায়েল শব্দ ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ গ্রেটার ইসরায়েলের ধারণাটা অনেক পুরনো। এটা ইহুদিদের ধারণা যে এটা বাইবেল থেকে এসেছে এবং তারা এটা একদিন না একদিন বাস্তবায়ন করবে। এটা প্রভুর দেওয়া এক বিশেষ নেয়ামত এবং ইহুদিদেরকে এটা বাস্তবায়ন করতেই হবে। এটা ঈশ্বরের পক্ষ থেকে ইহুদিদেরকে বাস্তবায়ন করতে হবে। আর ইহুদিরা বা জায়নিস্টরা এটা নিয়ে মিশনে নেমেছে এবং এরা ধাপে ধাপে এই গ্রেটার ইসরায়েলের ধারণাকে সামনে রেখেই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এর জন্য তারা বিভিন্ন দেশে ইতিমধ্যে আগ্রাসন চালিয়ে যাচ্ছে, বিভিন্ন দেশকে তারা দুর্বল করছে, ইসরায়েলের বিরুদ্ধে যেসব শক্তি রয়েছে তাদেরকে তারা দুর্বল করে ফেলছে। এবং এখানে আব্রাহাম অ্যাকর্ড অর্থাৎ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশকে সৌদি আরব, আরব আমিরাত, জর্ডান এসব দেশের সাথে কিন্তু আব্রাহাম অ্যাকর্ড চুক্তি হয়েছে। এই চুক্তিটা মূলত এই গ্রেটার ইসরাইল ধারণাকে সামনে রেখেই কিন্তু ইসরায়েলের ফাঁদে পা দিয়েছে এসব দেশ। এরা মনে করছে ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো করছি আমরা, এতে করে আমাদের দেশকে নিয়ে ইসরায়েল কোনো শত্রুতা করবে না, ইসরায়েল চুপ করে থাকবে, আমাদের সাথে ইসরায়েলের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে। কিন্তু যখন সেসব দেশে আগ্রাসন চালাবে তখন তো তারা সে আগ্রাসন মোকাবেলাই করতে পারবে না। অথচ তারা ইহুদিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। কারা? সৌদি আরব, জর্ডান, আরব আমিরাত, আমরা যাদেরকে মুসলিম বিশ্বের অভিভাবক ভাবি, পবিত্র মক্কা শরীফ, পবিত্র মদিনা শরীফ যে দেশে রয়েছে সেসব দেশের রাজা বাদশারা ইহুদিদের সাথে সম্পর্ক করছে। অথচ আল্লাহ পাক পবিত্র কোরআনে কি কি বলেছেন? ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। অন্যদিকে আরও কিছু আয়াত রয়েছে যেগুলোতে সরাসরি বলা হয়েছে তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আর আমাদের মুসলিম বিশ্বের অভিভাবকরা মুসলমানদের ধ্বংস করে দিচ্ছে। গাজা, লেবানন, সিরিয়া, ইয়েমেন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। তারা রয়েছে ইসরায়েলের সাথে কোলাকুলি নিয়ে ব্যস্ত। তারা গ্রেটার ইসরাইল দেখার অপেক্ষায় দাঁড়িয়ে আছে, যখন তাদের দেশে আগ্রাসন চলে আসবে তারপরে তাদের ঘুম ভাঙবে। যখন তাদের ক্ষমতা নিয়ে টান দিবে তখন তাদের ঘুম ভাঙবে। অন্যদিকে তাদের ঘুম ভাঙবে না, তারা ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে সব দিক থেকে। এসব মুসলিম বিশ্বের শাসকরা অঘোষিত ইহুদিতে পরিণত হয়েছে। তারা নেতানিয়াহুর আপন ভাই হিসেবে পরিণত হয়েছে। রক্তের সম্পর্ক না থাকলেও নেতানিয়াহুর ভাইয়ে পরিণত হয়েছে। অর্থাৎ এসব মধ্যপ্রাচ্যের রাজা বাদশারা নেতানিয়াহু অর্থাৎ ইসরায়েলের গ্রেটার ইসরাইল এ ধারণাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে।